হ্যালো, কি বলবেন তাড়াতাড়ি বলেন।
ভাবি, একটু ভিডিও কল দেন না দেখি।
দেখেন, ভিডিও কল দেওয়া যাবে না, চেহারা অনেক বিশ্রী।
আরে ভাবি, আমি তো আপনার মনটাকে ভালোবাসছি, আপনার চেহারাকে নয়।
আমার চেহারার কথা বলি নাই, আপনার চেহারা বিশ্রী।
এই, তোমারে গরুর ফার্ম দিয়া দুধ আনতে বলছি, দুধ কই?
দুধ আনতেই তো গেছিলাম, দুধ তো দিল না, উল্টো মাইর দিছে।
মার দিছে? দুধ আনতে গেলে মারবে কেন? কি করছো তুমি?
আমি বললাম ভাই 1 লিটার দুধ দেন, সে বলে বউ বাজারে গেছে, 1 ঘন্টা পরে আসেন। আমি বললাম বউ গরুর দুধ নিতে বলছে। এই টুম্পা ভাবিদের ওয়াইফাই হঠাৎ করে স্লো হয়ে গেল কেন?
আমার কাছে জিজ্ঞাসা করতেছো কেন? তোমার টুম্পা ভাবির কাছে জিজ্ঞাসা করো।
আরে মেসেজ করছিলাম কিন্তু কোনো রিপ্লাই দেয় নাই।
ওয়াইফাই আর রিপ্লাই স্লো হয় তখন যখন অন্য জায়গায় কানেকশন হয়।
আচ্ছা, বিয়ের দিন আমি কি শাড়ি পরছিলাম তোমার মনে আছে?
না, কেন, কি হয়েছে?
তুমি কি বিয়ে করতে গেছিলা না বিয়ের দাওয়াত খাইতে গেছিলা?
আরে যখন কেউ গলায় দড়ি দিতে যায় তখন সে দেখে না ওটা আম গাছ ছিল না জাম গাছ ছিল।
এই কি বললা তুমি?
আচ্ছা, বিয়ের আগে তুমি সবচেয়ে বেশি স্বপ্ন দেখতা কি নিয়ে?
নায়িকাদের নিয়ে স্বপ্ন দেখতাম, মাধুরী ঐশ্বরিয়া আমার স্বপ্নে আসতো।
দেখছো, এর জন্যই তো আমার মতো সুন্দর বউ পাইছো। তো এখন স্বপ্ন দেখো কি নিয়ে?
এখন পেতনি আসে, খালি গার মটকায়।
তোমার মতো আনরোমান্টিক মানুষ আমি কোথাও দেখি নাই।
আমি যে কতটা রোমান্টিক সেটা শুধু আমিই জানি।
পাশের বাড়ির ভাইকে দেখো, ভাবিকে আদর করে তারপর অফিসে যায়।
আমিও তো আদর করি, কিন্তু তুমি দেখতে পাও না।
কখন আদর করো? আমি ঘুমায় থাকলে?
আরে না ভাই, অফিসে যাওয়ার পরে।
শুনো, তুমি আমাকে ভুলে যাও, আমি আরেকটা ছেলেকে ভালোবাসি আর সিদ্ধান্ত নিচ্ছি তাকেই আমি বিয়ে করব।
বিয়ের পরে তুই হানিমুনে যা, 4টে 5টা বাচ্চা নে, আমার কোনো সমস্যা নাই, কারণ আমার তো কোনো গার্লফ্রেন্ডই নেই, এটা রং নাম্বার ছিল।
এই কোনে যাস?
বাপের বাড়ি যাই।
ওই বাড়ির থেকে যে বাইরে সত, কার হুকুমে বাইরে সত? বাড়ির থেকে বাইরে সত না, একবারে বাপের বাড়ি জানাবো, আর ফিরাই হেরবি না।
ঠিক আছে, আমিও তাই চাই।
আবার মুখে মুখে তক্ক, আমার দেওয়া মোবাইল ওটা ফেরত দিচ্ছে যা।
শোনা গো আমার।
ঠিক আছে, দিলেন।
হ্যাঁ, এখন যাও।
রং আগেই না।
আবার কি?
তোমার দেওয়া মোবাইল আমি দিয়ে দিছি। বাপের বাড়ি থেকে ঈদের মধ্যে তোমার যে লুঙ্গি দিছে, লুঙ্গি এখনই খুলে দিয়ে দাও। খোলা কইছি, তাড়াতাড়ি খোলা খোলা।
আমি তো জাঙ্গিয়া পিন্দি নাই, খুলুন যাবো না।
তোমার দেওয়া মোবাইল তুমি নিয়ে গেলে গা, আমার বাপের বাড়ি দেওয়া আমি লুঙ্গি নিমু না। খোলা কইছি, খোলা হেনি খোলা।
ধরো মোবাইল লাগবে না, তোমার লুঙ্গির প্রতি তোমার মোবাইল দিচ্ছি, ধরো, ধরো।
অরুণ ভাই, 6-7 দিন নেট ছিল না, কেমন কাটলো দিনগুলো?
আর ভাবি বললেন না, প্রতিটা দিন ভয়াবহ আতঙ্কের ভিতরে কাটছে।
ঠিকই বলছেন ভাই, দেশের যে পরিস্থিতি ছিল সবাই আতঙ্কে ছিল।
আরে ওর জন্য না, একটু পর পর মোবাইল সিগন্যাল দেয় আর বলে মালিক বাইসে আছেন না মরিয়ে গেছেন।